ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 10ই নভেম্বর সোমবার রয়েছে পাবনার এই যে দেখুন আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার পাটের হাটে। তো হাটের পাটগুলো কত যাচ্ছে, বাজার কেমন, আজকে রেট কত রয়েছে বিগত দিন থেকে, চলুন জানাই দেখা এবং কথা বলে। তার ফাঁকে বলে রাখি ভাই, আমরা অনেক দূর দূরান্ত থেকে এসে হাটঘাটের ভিডিওগুলো আপনাদের সামনে দেই। হাটঘাটের ভিডিওগুলি করে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। একটা করে লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এটা 4050 টাকা বলছে এই পাটগুলো, ওখানে দরদাম হচ্ছে। এই যে দেখুন দেখুন ফুল এক গাড়ি পাট, মোটামুটি পাটগুলো 60 আছে, ভালোই আছে।
না, তার কাকে দা দিচ্ছে।
রাত্রির পাট বেচেছে, কি দাম বেচেছে সেই দামে পারিস না পারিস ছাড়িয়ে দিত, পাট বেঁচে গেছে সে লোকটার পাট দাম
4150 টাকা।
না, 4150 ভাই।
তা দিচ্ছি না।
কত দিবেন আপনি?
আমি 4300 চাইছি।
43, একবারে শক্ত হয়ে গেলাম যে।
হ্যাঁ, শক্তই তো।
আচ্ছা
এই ঠান্ডার জিনিস শক্তই হচ্ছে বুড়ি মানুষ।
আচ্ছা ভাই, 4150 বলছে এক গাড়ি পাট, 60টা মোটামুটি ভালোই আছে।
কাকা কোনো কিছুই বাঁচবো না গুনিলে পড়ে।
বাসার তো কথাই নেই, একটা ধরা পাট একটু নেম আছে সামান্য, সেটা তলে পড়ে লয়েছে, না নিলি কোনো।
কাকা কয় মন?
পাট আছে লেগা 6 মণ 5 ধরা।
6 মন 5 ধরা 4150 বলছে। আজকে 10ই নভেম্বর সোমবার, পাবনার আতাইকুলা থানার পুষ্পপাড়ার হাটের চিত্র।
কয়টা না ভাইজান? এই পাট তুলে দেন না, দাম কন।
কাকা দিবে না তাহলে?
হ্যাঁ না,
তাহলে দিবে না, তাহলে তোমার লাস্ট কত?
300।
তার কমে নাই।
এ তুমি বেশি কি যাও তো সেই দামটা লিয়ে ভাবতে যাও না।
4150 টাকা,
4150।
এটি লাস্ট দাম।
আচ্ছা কাকা দিল না পাটটা, 4150-এ দিল না এটা। আজকের পুষ্পপাড়ার হাটের চিত্র। আঙ্কেল ভালো আছেন?
এই যে ব্যাপারী, এই যে একটা জুট মিলের পার্সেজার, কার কার সাক্ষাৎকার নেন আপনি কিছু বোঝেনও না, জানেনও না।
না, আপনিও ব্যাপারী, আপনিও ব্যাপারী।
এনাক বলেন, এনাক বলেন, এনা একজন, এনা এক।
দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ওটা কি লাইট নাকি?
হ্যাঁ, লাইট।
তাহলে তো রাত্রি থেকে কিনতেছেন?
রাত্রির থেকে না, সন্ধ্যার থেকে।
সন্ধ্যার থেকে।
হ্যাঁ, মানে মাগরিবের থেকে শুরু করেছি, এখন আবার সেই
রাত কয়টার সময় এখানে পাট আসে?
ওই তো ধরেন 7টার সময় চলে আসে।
7টা আসলে?
হ্যাঁ, আসলেই।
তাই দুপুর কত নিছেন?
আজকে উপর কিনছি হলো 250 টাকা, মানে 4250।
4250 কিনছেন। আবার কি জাহাজ মাস চালু হচ্ছে নাকি?
যা চালু হচ্ছে না, আশা আছে যে সাহা যদি হয়, হ্যাঁ, ওই জন্য স্টকে আসতেছে, বিক্রি করতেছে না।
যদি ওই জন্য কি স্টকে রাখতেছেন? মাল তো ভালোই কিনছেন, এই মাল কয়টা কোথেকে আইলো?
হ্যাঁ, এ মাল কয়টা হলো ওই
এসএমআর এর দামে কিনা, এসএমআর এর দামে কিনা
ওটা এসে মারে 2800 কিনা।
এটা 2800 টাকা কিনা।
2800, এটি কিনা হচ্ছে 4000।
এটা একবারে শক্ত
এই কটা আছে তাই, এই কটায়
পাট কিনা, এগুলো 4000 দিয়ে, ওই কটা আলাদা।
রহস্য।
আচ্ছা হ্যালো দাদা, আঙ্কেল ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি জি।
আচ্ছা,
টাহা দিলাম 4100, 4120।
মুরব্বী কত বেচলেন বাজান?
কয়তো ফেললে
4120। পাট কি দুর্বল ছিল আপনার?
দুর্বল পাটি তো দেখতেছেন
হ্যাঁ।
ও এটাই আপনার।
না। হ্যাঁ,
এ কয়টা আপনি কি জন্য আনছিলেন এই সব?
আমি আমরা আমরা অবাক পাট কোম্পানি বেটা,
এ কটা থাহে ও পাটে থাহে।
ও আপনার পাট ভালো।
আমার পাট আছে।
আচ্ছা,
ও যে মাল কিনেছি, মাল ও যে মালেরটা, মালের রিয়ালের 250, 250, 4250।
ও ক্রিম পাট কত দেখেন? 4250। আচ্ছা, পাটের বাজার কিন্তু বেরিয়ে গেল আবার।
পাট আমার মনে হচ্ছে কি ইউনূস সরকার ওই ই খুলে দিয়েছে।
স্লিপার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লিপার খুলে দিয়েছে, এলসি খুলে দিয়েছে। এখন জনগণ মানে গাড়িস্তরা একটু সন্তুষ্টই হতেছে এই সরকারের পর।
স্লিপার মানে না খোলেন নাই, হয়তো সম্ভাবনা আছে।
এখন খুলেছে মনে হয়, তাছাড়া তো বাজার।
টান টান। এই যে দেখুন পাটগুলো কিনা বেচা শেষ, এখন গাড়ি লোড হচ্ছে। এই হাটটিতে পাটগুলো আজকে 4250 ভালো পাটগুলো বেচা বিক্রি হয়েছিল, 4150, 4039 সব রকমেরই ছিল। তো ভিডিওটুকু দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন, কমেন্ট করবেন। পাটগুলো ভাই রাত 3টার থেকে বেচা বিক্রি হয়ে যায়।